এবারের SSC পরীক্ষায় প্রশ্নফাঁস যাতে না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা সি আর আবরার। বৃহস্পতিবার সকালে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে SSC পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, আজ থেকে SSC ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। তিন হাজার আটশো পনেরোটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যা বিশাল এক কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞে যাতে কোনো ব্যত্যয় না ঘটে সে লক্ষ্যে আমার সহকর্মীরা সুচারুভাবে কাজ করেছেন। আমরা আশা করছি পরীক্ষার শেষ দিন পর্যন্ত এমন পরিবেশ বজায় থাকবে। তিনি বলেন, আমাদের একটা পরীক্ষার তারিখ ইস্টার সানডেতে পড়েছিল, সে বিষয়টি বিবেচনা করে ইস্টার সানডের পরদিন পরীক্ষা রেখেছে। এতে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। সুতরাং আজ থেকে শিক্ষার্থীদের যেমন পরীক্ষা শুরু হলো, পুরো ব্যাপারটা কিভাবে সম্পন্ন করলাম, আমাদেরও সে পরীক্ষাটা শুরু। প্রশ্নফাঁস বিষয়ক এক প্রশ্নে তিনি বলেন, অতীতে যেসব সূত্র থেকে প্রশ্ন ফাঁস হয়েছে আমরা চেষ্টা করেছি সে সূত্রগুলোকে প্লাগ করার। সুতরাং এখন পর্যন্ত প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিয়েছি। শিক্ষা উপদেষ্টা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন ফাঁসের গুজব ছড়ায়, তাদের প্রতি অনুরোধ থাকবে এমন কাজ করবেন না, কারণ এই পরীক্ষা অনেক প্রস্তুতির পর অনুষ্ঠিত হয়। শিক্ষার্থী, অভিভাবক সবাই এক ধরনের চাপে থাকেন, সুতরাং গুজব ছড়িয়ে তাদের চাপটা দয়া করে বাড়াবেন না।